আর অসুবিধা, আপনি কাবার দিকে পা দিয়ে নামাজ আদায় করুন, আপনার কোনো গুনাহ হবে না। জোরে বলুন। কিন্তু মসজিদে চেয়ার নিয়ে নামাজ পড়ার অনুমতি দেয়নি, দেয়নি, দেয়নি। তামাম মুফতিগণ ফতোয়া দিয়েছে চেয়ারে বসে নামাজ পড়া হারাম। চেয়ারে বসে নামাজ পড়া হারাম। আপনি মসজিদে বাবুয়ানা মশিয়ানা ভাবনে সবাই নিচে বসে, আর আপনি একেবারে চেয়ারে লাট সাহেবের মতো। না, আপনি দাঁড়িয়ে পড়তে পারেন না, আপনি বসুন। আপনি বলবেন হুজুর আমি ঠিক পাটা এইভাবে গুটিয়ে বসতে পারিনি, হুজুর আমার কষ্ট হয়। ইসলাম আপনার অনুমতি দিয়েছে, আপনি পাটাকে এইভাবে কাবা শরীফের দিকে লম্বা করে দেন, আপনার জন্য কোনো গুনাহ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম অতটা কঠিন নয় যে আপনি পারবেন না, আপনাকে জোর করে চাপিয়ে দেবে। আপনার পা গুড়িয়ে বসতে অসুবিধা, আপনি কিবলার দিকে আপনি পাটাকে লম্বা করে দিন, আপনার গুনাহ হবে না। কিন্তু আমরা অন্য সময় কাবার দিকে পা লম্বা করে দিই না, আমরা এটা দিই না, অন্যান্য মানুষেরা দিতে পারে, কিন্তু আমরা কাবার দিকে অন্যান্য টাইমে আমরা যখন রাত্রে ঘুমাই কাবা শরীফের দিকে পা দিয়ে কি ঘুমাই? না, কারণ আমরা কাবাকে শ্রদ্ধা করি। আমরা কি করি? কাবাকে শ্রদ্ধা করি। তবে আমরা অন্য সময় কাবার দিকে পা দিই না, সেটা আমরা দোষের বলে মনে করি, সেটা দোষের বলে মনে করি। নামাজের সময় আপনি বসতে পারছেন না, আপনি নিঃসংকোচ বোধে মনে রকম মনে কোন রকম ত্রুটি না রেখে, কিন্তু কথা না রেখে, আপনার অসুবিধা, আপনি কাবার দিকে পা দিয়ে নামাজ আদায় করুন, আপনার কোনো গুনাহ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম আপনাকে এই শিক্ষা দেয়, ইসলাম আপনাকে এটা বলে যে আপনি পারবেন না, অথচ আল্লাহ আপনাকে জোর করে চাপিয়ে দেবেন না, এটা নয়। রোজা আপনি রাখুন, যদি আপনি সুস্থ হন, যদি আপনি সবল হন, যদি আপনি পাগল হন, আপনার জন্য রোজা ফরজ নয়। যদি আপনি অসুস্থ হন, রোজা আপনার জন্য ফরজ নয়, ফরজ নয়, ফরজ নয়। কিন্তু যিনি সুস্থ ব্যক্তি তার উপরে আল্লাহ রোজা ফরজ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যিনি পারবেন আল্লাহ তার ঘাড়ে চাপিয়ে দিয়েছেন, যিনি পারবেন না ইসলাম তার উপরে জোর করে কোনো কিছু চাপায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটার নাম হলো ইসলাম। সাহাবীরা মসজিদে যেতেন নামাজ আদায় করতে। কি করতে? নামাজ আদায় করতে। মসজিদে গিয়ে এত লং টাইম মসজিদের ভিতরে সময় কাটাতে যে সংসারের চিন্তা ভাবনা তারা ভুলে যেত। কি বলেছি? সংসারের চিন্তা ভাবনা তারা ভুলে যেত। ফলে বাড়িওয়ালাদের কিছু গুরুত্বপূর্ণ প্রয়োজন থাকে, সেই প্রয়োজনের কথা ভুলে যেতেন, তারা সেই প্রয়োজনটুকু সময় মতো পেতেন না। আবার কারো কোনো প্রয়োজন থাকলে এসে জিজ্ঞাসা করতেন যে অমুক সাহাবী কই? তিনি বলতেন যে তিনি মসজিদে চলে গিয়েছেন। জিজ্ঞাসা করতেন উনি কখন আসবেন?
তার বিবিরা উত্তর দিতেন যে কখন আসবে বলতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। মসজিদ থেকে কখন আসবে বলতে পারবো না। আমি রেজাউল ইসলাম, আমি যদি মসজিদে যাই আর এট এ টাইম যদি কোন আমাকে কেউ যদি দাওয়াত করার জন্য আমার বাড়িতে যায় আর আমার স্ত্রীকে যদি জিজ্ঞাসা করে যে মাওলানা রেজাউল ইসলাম সাহেব কখন বাড়িতে আসবেন বা উনি কোথায় গিয়েছেন, আমার স্ত্রী বলবেন মসজিদে গিয়েছেন, উনি কখন আসবেন, আমার স্ত্রী খুব সহজে উত্তর দিয়ে দেবে যে এই এক্ষুনি চলে আসবে, আপনি বসেন, এই এক্ষুনি চলে আসবে, আসলো বলে কথা। ঠিক বলছি না ভুল বলছি? মসজিদে আমাদের সময় মোটেও নষ্ট হয় না, সময় আমরা মোটেও মসজিদে দিতে চাই না, শুধু ইমামের সালামটা ফেরানো। সাহাবীরা বলতে, সাহাবীদের স্ত্রীরা বলতে যে মসজিদে গিয়েছেন কখন আসতে পারবে বলতে পারবো না, আর আমাদের স্ত্রীরা উত্তর দেয় যে আপনি এক্ষুনি বসেন, এক্ষুনি চলে আসবে। আছে না নেই? আছে না নেই? তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সাহাবীদের স্ত্রীর অভিযোগ করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীরা মসজিদে গিয়ে এতটা টাইম তারা ব্যয় করে যে আমাদের কোনো প্রয়োজন থাকলেও আমরা প্রয়োজন মেটাতে পারি না। জোরে বলুন সুবহানাল্লাহ। এত লং টাইম তারা মসজিদে ইবাদতে মাশগুল থাকে, আমরা প্রয়োজনের জিনিস আমরা মেটাতে পারি না, আমাদের দেরি হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি একটু সাহাবীদেরকে একটু তাড়াতাড়ি একটু বাড়িতে পাঠানোর ব্যবস্থা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা অত্যন্ত পরিমাণ খুশি হব। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বললেন ঠিক আছে। সাহাবীদেরকে বললেন যে তোমরা ফরজ নামাজটা মসজিদে পড়বে আর সুন্নত নামাজটা তোমরা বাড়ি গিয়ে পড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কারণ আছে না নাই? আছে। আমার আপনার কোনো কারণ আছে যে জুমা দুই রাকাত নামাজ পড়ে চলে যায়? কোনো কারণ আছে? তবে এ জায়গায় বেশ কিছু কিছু শিক্ষিত শয়তানের উত্তর পেয়ে, হায়ার এডুকেটেড শিক্ষিত শয়তানদের উত্তর আমি পেয়েছি। তারা কি বলে জানেন? বলে হুজুর আমরা বাড়িতে গিয়ে নামাজ পড়ি, আমরা বাড়িতে গিয়ে নামাজ পড়ি। আমি ধরেই নিলাম এক মিনিটের জন্য তর্কের খাতিরে ধরে নিলাম আপনি বাড়ি গিয়ে নামাজ পড়েন। আচ্ছা দয়া করে কি বাবু বলবেন, বাড়িটা আমাদের জন্য নামাজ পড়ার পরিবেশ ভালো না মসজিদের ভিতরে নামাজ পড়বার পরিবেশটা ভালো? আচ্ছা মসজিদে নামাজ পড়া হয় না ঘুমানো হয়? কথা বলেন, আমার কথা কি বুঝতে পারছেন না? মসজিদে আল্লাহর ইবাদত করা হয় না ঘুমিয়ে সময়টাকে ব্যয় করা হয়?
ইবাদতের মাধ্যমে কাটানো হয়। আচ্ছা, বাড়িতে কি শুধু ইবাদত করা হয় না ওখানে ঘুমানো হয়, খাওয়াও হয়, গল্প গুজব হয়, সব রকম ব্যবস্থা আছে ওখানে। কিন্তু মসজিদে সব রকম ব্যবস্থা নেই। অনলি ফর ইবাদতের জন্য মশগুল, অনলি ফর মসজিদে ইবাদতের ভিতরে আমাকে আপনাকে সময়টাকে অতিবাহিত করতে হবে, কথা ঠিক কিনা? তাহলে যে ব্যক্তি নামাজ পড়ার জায়গা কেবলমাত্র শুধু ইবাদতের জায়গা হলো মসজিদ, যে ব্যক্তিটা ইবাদতের জায়গাটাকে ছেড়ে দিয়ে ইবাদত করলো না, নামাজ পড়লো না, বাড়িতে চলে গেল, নামাজ পড়ার জায়গাটাকে ত্যাগ করলো, ওই শিক্ষিত শয়তান বাড়িতে গিয়ে নামাজ পড়বে বলে আপনার মনে হয়? আমি আপনি যখন বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার পর আমি না যখন নামাজে দাঁড়াবো, আমার ছোট মেয়ে আছে, বিশ্বাস করেন আমি আমার কথাই বলছি, আমি একেবারে যে কটা কথা বলছি উল্টো পাল্টা বা অবাস্তব কথা বলছি না, বাস্তব দৃষ্টিতে কথা বলছি। আর বাস্তব দৃষ্টিতে আজকে কথা বলার প্রয়োজন আছে, আছে না নেই? কথা বলেন। বাস্তব দৃষ্টিতে যেটা ঘটছে এটা যদি না বলি, আগামী দিনে ভয়ঙ্কর ক্যান্সারে রূপান্তরিত হবে, সেদিন আর আমাদের কোনো কিছু করবার থাকবে না। ক্যান্সার সবে মাত্র দেখা দিয়েছে, এখন থেকে অপারেশন শুরু করতে হবে। কথা ঠিক বলছি না ভুল বলছি? তবে এখন থেকে যদি অপারেশনটা শুরু করা যায়, আশা করা যায় ভালো হতে পারে। তারপরে মনে রাখুন, রাসূলুল্লাহর একটা হাদিস এসেছে, মসজিদের ভিতরে যখন তোমরা দেখতে পাবে মসজিদের ভিতরে মানুষ আড্ডা, পাকামো, ঠাট্টা, ইয়ার্কি, দুনিয়াবি কথা, দুনিয়াবি গল্প গুজবে ব্যস্ত রয়েছে, হে আমার উম্মতেরা তৈরি থাকো, ওটা হলো কিয়ামতের আলামত। ওটা হলো কিয়ামতের আলামত। আর কিয়ামত একদিন হবে না হবে না? হবে। আর কিয়ামতের আলামত এই যে আমরা যেগুলো মসজিদে দেখতে পাচ্ছি, এগুলো কিয়ামতের আলামত বলে মনে হয় না? মনে হয় না? সব কটা কিয়ামতের আলামত আমরা দেখতে পাচ্ছি। তবে আমরা যেহেতু জানি এগুলো কিয়ামতের আলামত, দেখতে পাওয়ার পরে আমাদেরকে সচেতনতা হওয়ার দরকার আছে না নেই? আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলেছেন, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, বান্দা সৎ কাজের আদেশ করো আর অসৎ কাজের নিষেধ করো। আমি একজন আলেম হিসাবে আমার দায়িত্ব সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা আমার দায়িত্ব। আমি চাইলে সুর দিয়ে অনেক ঘটনা বলে আপনাদেরকে মন জয় করে আমার টাইম পাস করে টাকা নিয়ে আমি চলে যেতে পারি, কিন্তু আমার উদ্দেশ্য ওটা নয় যে আমি যদি কেবলমাত্র সুর দিয়ে ঘটনা বলে আপনাদের মন জয় করে গজল বলে মন জয় করে চলে যাই, আপনার কাছে ভালো হলেও আল্লাহর কাছে আমি ভালো হতে পারবো না, পারবো না, পারবো না। কেন না আলেম হিসাবে আমার দায়িত্ব ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। রাসূলুল্লাহ বলেছেন আলেমরা হলো আমি নবী আমার ওয়ারিস। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আর দুনিয়াতে বেঁচে নেই, বেঁচে আছে?
দুনিয়ায় নবী আর নেই, তবে নবিয়ানা দায়িত্ব পালন করবে কারা? আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, যারা দুনিয়ায় আলেম তারাই নবিয়ানা দায়িত্ব পালন করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যে কথা বলছিলাম, আমি যখন বাড়িতে নামাজ আদায় করি, আমার ছোট মেয়ে আছে আড়াই বছর বয়স, আমি যখন সেজদায় যাই না, ও আমার সেই সেজদার জায়গাটায় গিয়ে বসে পড়ে। আবার আমি দেখা যাচ্ছে সেজদায় গিয়ে বসে রয়েছি, সেজদায় রয়েছি, ও আমার পিঠির থেকে উঠে ঘাড় ধরে বসে রয়েছে। আপনাদের জীবনে এরকম কোনোদিন ঘটেছে না ঘটে? তাহলে বাস্তব দৃষ্টি যদি এটা হয়, তাহলে নামাজ পড়বার জন্য শ্রেষ্ঠ জায়গা মসজিদ না বাড়ি? উত্তর দেন, মসজিদ। তাহলে মসজিদ যেটা ইবাদত করবার জন্য, নামাজ পড়বার জন্য যেটা পারফেক্ট জায়গা, এই জায়গাটাকে যারা এড়িয়ে বলছে যে আমরা বাড়িতে গিয়ে নামাজ পড়ব, এরা কোনোদিন বাড়িতে গিয়ে নামাজ পড়বে বলে মনে হয়? আমাকে অনেকে বলেছে, হুজুর আমি বাড়িতে গিয়ে নামাজ পড়ি। আমি একজন ইমামতি ইমাম ইমাম সাহেব ইমামতি করছি আট বছর। আমি তাদের স্ত্রীদের থেকে খোঁজ নিয়েছি যে ভাবি একটুখানি বলবেন ভাই যে জুমার দিনে চলে আসে, বলে আমি বাড়িতে গিয়ে নামাজ পড়ি, আদৌ কি বাড়িতে নামাজ পড়ে? বলে ভাই একদম জম্মের বৃত্ত কথা, দুনিয়াতে যদি চিটিং বাজ থাকতে তো ফার্স্ট ক্লাস চিটিং বাজেই। উত্তর আমি এখনো পাইনি। আমি তখনই বুঝেছি যে সত্যি যারা নামাজ পড়বে তারা মসজিদ ছেড়ে বাড়িতে আসবে না। কথা ঠিক বলছি না ভুল বলছি? আচ্ছা, আপনি এখন বলতে পারেন হুজুর জুমার নামাজ শুধু কি জুমার ফরজ নামাজ আমাদের জন্য ফরজ, এরপরে আর কোনো নামাজ নেই? জুমার ফরজ নামাজের পরে আর জুমার নামাজ নেই? এরপরে তো বাদ আল জুমার নামাজ রয়েছে, ওটাও তো জুমার নামাজ, ওটাও তো জুমার নামাজ। চট করে আল্লাহর কোরআন একটা আয়াত বলে দিই। মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, লা ইকরাহা ফিদ্দিন, বান্দা ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি চলবে না, ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি চলবে না। তোমার ইচ্ছা হলো খানিকটা আদায় করলে, আবার তোমার ইচ্ছা হলো খানিকটা আদায় করলে না, আবার তোমার খানিকটা মন চাইলো তুমি ইচ্ছা মতো কোনো কিছু করলে, আবার তোমার মন চাইলো আবার কিছুটা করলে না। না বান্দা, করতে যদি হয় পারফেক্ট ভাবে তুমি করো, ছাড়া যাবে না, তাতে সংযোজন করা যাবে না, বিয়োজনও করা যাবে না। আমি আল্লাহ যেটা আদেশ করেছি ওই আদেশের উপরে তোমাকে চলতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো জুমার নামাজের পরেও তো সুন্নাত নামাজ রয়েছে বাদাল জুমাত, এটাও তো জুমার নামাজ। কত বড় শয়তান না হলে এই যুক্তি দিতে পারে আমি বাড়িতে গিয়ে নামাজ আদায় করি। আল্লাহ আমাদের এই সমস্ত শয়তান থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
বলুন শরীফ আল্লাহুম্মা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।